আজ তো মুরগিটা গিল করবো সর্বপ্রতম কাজ দেখাবো এটা আমি কিভাবে কাজটা করতে শিখলে দেখাই দিবো যে এয়ার ফ্রায় ওভেন এয়ার ফ্রায়ার ওভেন এটা মধ্যে একটা বাজার নেট থাকবে আবার তো মাছ করার জন্য একটা নেট থাকবে আজ তো মাছ বা পিজ্জা প্লেট বসানোর জন্য একটা নেট থাকবে আবার গরম গ্রিলটা যে হচ্ছে এটা বের করার জন্য একটা স্ট্যান্ড স্ট্যান্ড থাকবে একটা এখানে কিন্তু অনেক ধরনের অপশন আছে বেগেল পিজা এই যে এটা আপনারা ঘুরাবেন আর অপশন কিন্তু চেঞ্জ হবে যে অপশনে থাকবে ওইটার মিনিট এবং টেম্পারেচার অটোমেটিক সেট হবে আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে দর্শক মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন আজকে দেখাবো যেটাতে আপনারা আস্তমুগি গ্রিল থেকে শুরু করে সবকিছু করে ফেলতে পারবেন কেক বিস্কিট

তারপরে আবার ইনপুট করা হয়েছে এখন আজকে আবার এই ভিডিও তো পৌঁছে দিলেন এখন মুগিরা তো পৌঁছে ভাই এখানে কিন্তু বসানোর জায়গা আছে

হয়ে যাবে আর একটা কথা হচ্ছে ভাইয়া অনেকে মানে জিনিসটা দেখা যায় বাড়িতে সময় লাগে যখন কেক বানাবেন পুটি বানাবেন গিল করবেন যখন কাজ করবেন পাঁচ মিনিট পাঁচ মিনিট ফ্রি দেওয়ার পর তারপরে এটা ব্যবহার করবেন যা বসানোর বসাই দিবেন এটা কি ডাবল ডোর জি ভাইয়া এটা কিন্তু ডাবল ডোর এটা কিন্তু মেয়াকো ব্র্যান্ড এটা ডাবল ডোর আর এটার ভিত্তি কি কি থাকবে ভাই এই পরিমাণ চাহিদা ছিল ভাই মাল দিতে পারে শেষ পন্থা কিন্তু মাল ভাই কি করবো বলার বাইরে

থাকবে সাথে থাকবে দেখেন আমরা ভাই অনেক সময় ভাষায় বাচ্চারা আছে পাপন বাজার খেতে চায় পাপন বাজবেন এই জমা একটা নেট থাকবে আজকে এই প্রথম দেখাাইতেছি এটা মধ্যে একটা পাপন বাজার নেট থাকবে আর আজ তো মাছ করার জন্য একটা নেট থাকবে এই নেটটা থাকবে থাকবে ঠিক আছে অন্য সবাপনের মধ্যে থাকবে না এই আর ফাগবেনের মধ্যে থাকবে এই দুটো থাকবে ঠিক আছে আর পরে অন্য জিনিস আছে সেটা আমি দেখাই এই দেখেন আজ তো মাছ বা পিজা প্লেট বসানোর জন্য একটা নেট থাকবে আবার গরম গ্রিলটা যে হচ্ছে এটা বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে একটা আর গরম যে এই যে ট্রেটা যে বের করবেন বা এই বের করবেন এটা বের করার জন্য একটা চিমটা থাকবে আর নন স্টিক ট্রে থাকবে একটা আচ্ছা আচ্ছা ঠিক আছে জিনিসগুলো সবগুলো ওভেনের সাথে থাকবে বা এগুলো হচ্ছে ক্যাটালগ আর এটা হলো গ্যারান্টি কার্ড

একটা থাকবে ভাই অনিয়ন চপার চপার থাকবে যে ভাই ভাবতেছি তাহলে খেয়ে যাবেন কারণ গত বছর পরে ভাই মানে দশের মাল বিশ দিয়ে কিন্তু কিছু করার নাই মাস চাহিদা ছিল এরকম এটা হচ্ছে এটা পঁয়তাল্লিশ বক্সটা হবে এটা ভাই এয়ার পাওয়া যাবেন দেখা খেয়াল করে কি কি কাজ করা যাবে ষাট আছে সত্তর আছে এটার ভিতরে কি কি থাকবে সেটা আমি দেখাই দিচ্ছি এক এক করে ঠিক আছে দেখেন এই যে এটার ভিতরে কিন্তু এই গুলো যেগুলো আমি এই এক্সারসাইজ থাকবে পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস থাকবে সেটা অন্য কোনো

এটা আমরা চালানো সিস্টেম আমরা দেখাই দেব অনেকে ভাই চালাইতে পারে না এই পড়া গত বছর ভাই আমরা যে অফার দিব কল্পনার বাহিরে আজকে যে অফার থাকবে ঠিক আছে এটা কিন্তু আমরা চালানো সিস্টেম আমরা দেখাই দেব আমি এখানে স্টার্ট করলাম ঠিক আছে এখন কিন্তু চলতেছে না আচ্ছা এ দেখেন আমি খেয়াল করি যে স্টার্ট ঠিক আছে এখানে কিন্তু ক্যানসেল করলাম আমি একটু এই যে হ্যাঁ

মানে সবাই বুঝতে সহজ হয় আরকি আচ্ছা বানাইতে কেক ভাইয়া সহজ যেন হয় সাথে থাকবে দুইটা গিফট একবার নিশ্চিত নাকি একদম নিশ্চিত প্রত্যেকটার প্রত্যেকটা ভিতরে ঠিক আছে প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে দামাকে প্রাইস থাকবে কল্পনা করতে পারবে না ভাইয়া ঠিক আছে

ষাট লিটার দাম রাখা যাবে আপনার আটশো টাকা তেরো হাজার সাথে গিফট থাকবে ঠিক আছে এরপরে বাউন্ন লিটার এটার দাম থাকবে ভাই আপনার বাউন্ন লিটার যেটা এটা প্রাইস রাখা যাবে আপনার এগারো হাজার টাকা আর ডিজিটাল টেকনোলজি দেখালাম এই বক্সটা কিন্তু এটা হবে এটা কিন্তু থাকবে মাত্র সাথে দুইটা গিফট থাকবে সাথে দুইটা গিফট থাকবে তাহলে ভাই অর্ডার করে সিট দেখাই দে এই যে বাবু কুকারি বেকিং করার দোকান নাম্বার কিন্তু সাইট নিয়ম যে বিশ্বাস বিল্লাস এই বিল্ডিং এর নাম্বার দোকান এগুলা কি তুমি হোয়াটসঅ্যাপ করেছ মাঝখানে নাম্বারটা শুধু বিকাশ করা সব নাম্বার ছাড়া অন্য কোনো করবেন না ঠিক আছে একটা কথা বলি ভাই